কোচবিহার জেলা ক্রীড়া সংস্থার ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে মঙ্গলবার সন্ধ্যায় এক বিশাল মশাল মিছিলের আয়োজন করেছিলেন। সেই মশাল মিছিল কোচবিহার শহরের বিভিন্ন রাস্তা অতিক্রম করে বলে আমরা জানি। আজ অর্থাৎ বুধবার সকালে ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার সন্দীপ পাতিল এই অনুষ্ঠানে যোগ দেন। তিনি এসে এই ৭৫তম বর্ষ উপলক্ষে কোচবিহার শহরের বিভিন্ন রাস্তায় রোড শো করেন এবং আনুষ্ঠানিকভাবে ৭৫তম বর্ষের শুভ সূচনা করেন। এদিনের অনুষ্ঠানে প্রাক্তন ক্রিকেটার সন্দীপ পাতিল ছাড়াও উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, জেলা পরিষদের অতিরিক্ত জেলাশাসক সৌমেন দত্ত, জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুব্রত দত্ত সহ জেলার ক্রীড়াপ্রেমীরা। এদিনের এই ৭৫তম বর্ষ উদযাপনের পর কি জানালেন জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক ও পৌরসভার চেয়ারম্যান, শুনুন।
একটা ঐতিহাসিক দিন কোচবিহার ক্রিকেট প্রেমীদের, খেলা প্রেমীদের কাছে, যে সন্দীপ পাতিলের মতো একজন মানুষ, যিনি 1983 যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেই ওয়ার্ল্ড কাপের টিমে ছিলেন, খেলেছিলেন, তাকে আমরা কোচবিহারের মতো জায়গায় আমরা আজকে পেয়েছি। কোচবিহার ক্রীড়া সংস্থার ৭৫ বছর পূর্তি উৎসবের শুরুয়াতে আমি তার কাছে অনুরোধ করলাম যে কুচবিহার ক্লাব, যেটা কুচবিহার মহারাজার তৈরি করা ক্লাব, এখনও চলছে, কুচবিহার ক্লাবের খেলা খেলা হয়, তার একটা খেলা কমপক্ষে প্রত্যেক বছর কুচবিহার এই স্টেডিয়ামে করার জন্য। উনি পরিকাঠামোর কথা বলেছেন, ক্লাব হাউসের কথা বলেছেন। আমরা ওনাকে দেখিয়ে দিলাম যে ক্লাব হাউসের কাজ চলছে এবং আমরা এখানে ক্রিকেট একাডেমির কথা যখন বলেছি তখন বলছে পরিকাঠামোটা ডেভেলপ করতে হবে, যে ক্রিকেট একাডেমি করতে গেলে যে পরিকাঠামোর দরকার সেটা অভাব রয়েছে, সেই অভাবটা পূরণ করলে ওরা এখানে কোচিং দিতে পারবে এসে।
এবং যারা কোচরা রয়েছেন তাদেরও একটা কোচিং এর ব্যবস্থার কথা বা সেটাও একটা ফাঁকা রয়েছে সেই জায়গায়।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই যারা কোচ রয়েছে তারা আরও উন্নত মানের যাতে কোচিং দিতে পারে তার জন্য ওদেরকেও মানে কোচিংয়ের আন্ডারে নিয়ে আসা।
তাদেরকেও কোচিং দেওয়া।
পরিকাঠামোর দিকে নজর রাখবেন?
হ্যাঁ, পরিকাঠামোর দিকে তো নজর রাখতে হবে, নাহলে তো হবে না। আমরা পরিকাঠামো ডেভেলপমেন্টের দিকেই এখন থেকে আরও বেশি নজর দেবো। আরও কী কী ঘাটতি আছে আমাদের, সেই ঘাটতিগুলো আমরা পূরণ করার চেষ্টা করব।
আজকে কর্মসূচির মধ্যে আজকে আমাদের এই সন্দীপ পাতিলকে নিয়ে পথযাত্রা হচ্ছে। জেলা ক্রীড়া সংস্থার সমস্ত কর্মকর্তারা এসছেন, প্রাক্তন বর্তমান সকলে এসছেন। আমার সঙ্গে আমাদের প্রাক্তন সম্পাদক আশিস সরকার রয়েছেন। এছাড়া সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা, এনসিসি, ব্যান্ড সকলে মিলে একটা হৈ হৈ ব্যাপার। প্রায় 500 লোকের ওপরে আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের এখান থেকে আমরা এই র্যালি করে গিয়ে আমরা মাঠে আবার পৌঁছবো। সেখানে জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে সন্দীপ পাতিলকে সংবর্ধনা জ্ঞাপন করা হবে এবং তারপরে আমরা ওনাকে আবার ওনার উদ্দেশ্যে রওনা করব।